লেখাপড়া শেখো, কাজ আছে। এই কাজ কই এক হাত পিছে।
তো 500 নেবে, তো আর কটা হোক, মোটা করে দিয়ে দিয়ে না। ওই জন্য একটু কুনি কুনি, এত কুনি কুনি বলছিল।
300? তা 300 চ্যাং মাছ দেখিস কতড়ি? হালকা।
হ্যাঁ।
দুটো জালের মাছ, তাহলে এবার বোঝো।
এই দুটো মাছ হলে হয়, এই তো খাতেও আটে না।
না, নিজেদের খাতেও তো 1 কেজি মাছ হলে নিজেদের খাওয়া চলে, যদি তিনবার ভালো মতো হ্যাঁ, আর তুমি যদি মনে করো যে অল্প অল্প করে খাবো নিরামিষে, নিরামিষ, তাহলে যেয়ে ওই অল্প খেলে হয়ে গেল।
লাগে। খাওয়া হয়।
আর একেবারে নিরামিষ ভালোও লাগে না।
শীতকালে।
হ্যাঁ, মাছ খাওয়া অভ্যেস আমাদের।
100 গ্রাম হবে।
হইবেন? তাহলে ওই মাছটা 500 হলে যায়।
ঠিক হয়।
হ্যাঁ।
100 গ্রাম নেবে।
তাহলে এরম 100 গ্রাম, 300 গ্রাম, 50 গ্রাম যদি হয়, তাহলে এবার সেই জোনের দাম উঠবে।
তিনটে একটা উল্কে, এই তিনটে কত খাবে?
তাহলে আর বোঝ।
কত খাবে আর কি মাপবো?
আবার মনে হচ্ছে যে বিকেলে যে পাকাল হয়তো ওই ছোট ছোট, এই 3 দিন তো আর যাচ্ছি না, ওই কেউ মনে হয় দেখে নিচ্ছে।
হয়তো জাতি হয়, একটু ঘুরতে হয়, না ঘুরলে হয়।
কেন বিলি তো মানে শীত পড়ছে না, বিকেলে আর মানুষ যাচ্ছে না খুব একটা, ওই জন্য ছেঁচড়া ছেঁচড়া লোকের সুখ আছে। আর এ জাল তো ঝাড়া সহজ, মানে যেয়ে অল্প একটুকুন যদি তাড়াতাড়ি 3 হাত মতো নিয়ে ঝেড়ে নিয়ে আসা হয়ে গেল দুই পাশের তে।
হৃদয় গিয়ে
গিয়েছে। ওরা বিলি ঝাড়ছিল, আমরা চলে আইছি। আর জামাই আসছিল।
আর তো পাখি জাল পাতিনি।
না, আর পাখি ধরতে আছে, পাখি মারা হচ্ছে খারাপ, অভিশাপের কাজ। এমনি দেখা যাচ্ছে বিল পাখি দুটো একটা শখের বসে, আর এই যে ওই শালিক মারা, ঘুঘু মারা, ও কি ভালো?
আমার মতে পাখি না ধরাই ভালো,
এর মোটা কি বড়
কেননা ওরা যদি মাঠে মাঠে উড়ে বেড়ায় তাহলে দেখতে ভালো লাগে, আর চাষিদের অনেক উপকার করে এইসব পাখিতে। এই জন্য পাখি না মারাই ভালো।
পাখি
আরো হিসেবে পাখি ছেড়ে দেওয়া ভালো।
কেন ওই পাখি কিসের নাম আমার ওই কথা কইতে জেলেতে বলছে মা পাখিটা ছেড়ে দে, তাহলে ওর খাঁচায় বন্দি করে রাখিছি, ওর কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ
এই মফিজুদ্দের কটা আর এই কটা মমতা কত দেখে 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 রাহি বললে সকালে
হ্যাঁ, কালকে নিয়ে সে মাছ।
না ওর বাবা সকালে দিকে যা হয় একদিন দেখে দেখে বলি
তোমাদের ধান পেকে গিয়েছে,
দিয়েছে।
কবে তে কাটবা?
আজকে বলছিলাম যে কাজ আবার ঝামেলার জন্য তো
তাহলে যে
দিয়ে আবার দেখছি মেঘলা মেঘলা।
যেই ভুইতে কাটবি ধান আর কইয়া যাবি। উইসনা খোলায় তো ওই তিনটা ভুইতে আমি চিনি নাকি?
হ্যাঁ
ইয়ে হাত ওই হাওড়া তলায়
তবে হচ্ছে ধান যাই হোক বিচলি হইবে না ভালো, তোমাদের ডেঙায় আছে, সুন্দর করে বিচলির তাড়ি বানাবি, গুইনে গুইনে বেচবি কায়দা করে।
বাচ্চা নেই,
এখন ধান উঠলেও কতই বা কমবে।
বিচলিতে পোষাইতে হবে।
হ্যাঁ, এখন মনে করো যে 8-9 হাজার টাকা কাউন চলছে এখনো। তাহলে যদি দু কাউন যদি বিচলি বানাতে পারো, দু কাউন যদি বিচলি বানাতে পারো, তাহলে মনে করো আলহামদুলিল্লাহ 14-15 হাজার টাকা।
ওরা ফামা খামার দিকে বেঁচে না।
20 মণ ধান হলে হয়ে গেল।
দাবা দাবা দাবা
আমার ক্যাকড়া।
100 হবে।
100 গ্রাম পুঁটি, 100 গ্রাম তাহলে আর কি করে খাবে বল?
1 কেজি করে মাছ হইতো ফুল পাকাল মাছ,
তাহলে
তাহলে যে লাভ হইতে।
না ওই কটা 100 কি দেখো ট্যাং মাছ আনলে ওতে নিয়ে দেখি এতে একার ওই প্যাকেটে দাও। দুটাটা জানতে রেখে সেটা।
চিংড়ি আর হচ্ছে পাকাল মাছটা আলাদা করে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, না তো ওর মধ্যে দিয়ে নিয়ে যায় না। এই না, এর মধ্যে দাও।
এই তোরা এদিক আসিস না, সামনে আসিস না, ছেলে পিলে ওই পাশে খেলা করবে। টুটুল তো এখনো নিয়ে আসলো না এখনো। ওই ছোট পুঁটি না হয়ে সব এরা মোটা মোটা হইতে।
এ কটা না হয়েও এরকম হইতো, তাহলে পয়সা হইতো। এই না 200। 200।
200।
দাও, এতে দাও, এতে দাও। আর ওই করে দাও। একটা।
এই তোর বলছি যে সামনে সামনে যাস না, তুই পড়ে পড়ে সামনে যাচ্ছিস।
100। তাহলে এই 300 মা ফুটিয়ে।
তাহলে বোঝ।
তাহলে কি দেখি করবো কর।
আনারুলের ভরসা বাদ, এখন টুটুল।
হৃদয়রা কি করে দেখো।
কাল কি বলিল, দিতে চাইলো?
দেবে।
দেবে?
কাজ হবে।
আল্লাহ ভরসা।
ওর মধ্যে দেখো শামাক করা আর চিংড়ি দুটো মোটা মোটা চিংড়ি আছে কেমন দেখো।